মানুষ মারা যাওয়ার পরে দাফন করার পরে চারজন ব্যক্তি চার কোণে দাঁড়িয়ে, কবরে চার কোণে দাঁড়িয়ে চার কুলু পড়ে চারটে লাঠি নিয়ে চার কোণে পুঁতে দেয় আর বলে কবরটাকে আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব তার পূর্বে কয়েকটা কথা বলছি। কেতাবটা দেখুন, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ লেখা কেতাব বাঁচা মারার বাহাস। এই কেতাবের একুশ নম্বর পৃষ্ঠায় কি বলছে দেখুন, যদি ইমাম আজমের কোনো মত কোরআন ও সহিহ হাদিসের খেলাফ হয় তবে উহা গ্রহণীয় হইতে পারে না। সমস্ত ইমামের কথা ইতিপূর্বে উল্লেখিত হয়েছে যে সময় হাদিস সহিহ প্রমাণিত হয় তখন উহাই আমাদের মাযহাব হইবে। স্পষ্ট কোরআন ও হাদিসের বিপরীতে কিয়াসি মাসলা একেবারে অগ্রাহ্য। আমাদের সমাজে কি হয়, কোরআন এবং সহিহ হাদিস বাদ দিয়ে শুধু খালি আমরা কিয়াস করে করে জীবন জীবিকা করছি এবং আমল করার চেষ্টা করছি, যা কোরআন এবং হাদিসে নেই, এবং নিষেধও করা হয়েছে অনেক কেতাবে, ফোকার কেতাবে। তো এখানে একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, সেটা কি, মানুষ মারা যাওয়ার পরে দাফন করার পরে চারজন ব্যক্তি চার কোণে দাঁড়িয়ে, কবরে চার কোণে দাঁড়িয়ে চার কুলু পড়ে চারটে লাঠি নিয়ে চার কোণে পুঁতে দেয় আর বলে কবরটাকে আমরা বন্ধ করে দিচ্ছি। অথচ এ ব্যাপারে শরীয়ত কি নির্দেশ দিয়েছে, আপনাদের দেওবন্দি কেতাব থেকে আমি হাওয়ালা দিচ্ছি। কেতাবটা দেখুন, ফাতাওয়া কাশিমিয়া, আঠাশটা খন্ড আছে, একটা মানুষের চেয়ে বড় কেতাব। এই কেতাবে কি লেখা আছে, मैयत को दफनाने के बाद चार आदमियों का चार लकड़ियों को लेकर हर एक का एक एक कोने में खड़े होकर कुल पढ़कर उनको गढ़ना कुरान और हदीस और फिक्र से साबित नहीं है, इसलिए ऐसा करना दुरुस्त नहीं है। তো আপনারা সমাজে বলবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে করেননি, তো আমরা কি করতে পারবো না? যদি ইজমা কিয়াসে জায়েজ থাকে তো আমরা করছি, অসুবিধা কোথায়? প্রথমত আমাদের দলিল দেখতে হবে কোরআনে আছে কিনা। দ্বিতীয়ত যদি কোরআনে না পাই তো আমরা হাদিস দেখব, হাদিসে সহি হাদিস দেখতে হবে। যদি না থাকে তো আমরা সে আমল করবো না। কেননা এই ব্যাপারে মিশকাতুল সহি মুসলিম শরীফের চার হাজার তেতাল্লিশ এবং চার হাজার চুয়াল্লিশ নম্বর দুটো হাদিস আছে পরস্পর, এবং সহি বুখারী ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস আছে মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আরেকটা হাদিস আছে মানে আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এই হাদিস দুটো যে কোনো আমলের ক্ষেত্রে আমাদের সামনে রাখতে হবে। স্বর্ণকার ভাইয়েরা যেরকম সোনা কি অন্য কোনো ধাতু চেনার জন্য কোষ্ঠী পাথর ব্যবহার করে, তো প্রতিটা আলেমের জন্য এই দুটো হাদিস সামনে রাখতে হবে। এই দুটো হাদিস আমলের ক্ষেত্রে কোষ্ঠী পাথর। মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে আমল রসুল করেন এবং করার নির্দেশ দেন, কেউ যদি করে সেটা যতই ভালো হোক না কেন সেটা পরিত্যাগ করতে হবে। তো এই ব্যাপারে এই হাদিস দুটো আমাদের সবসময় সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। এখানে নিষেধ করা হয়েছে এবং ফতোয়া বাহরুর রায়কের হাওয়ালা দিয়েছে। তো এই আমলগুলো আমাদেরকে পরিত্যাগ করে দেওয়া দরকার। আরেকটা কি করা হয় যে খাজুর পাতা মাঝখানে বিঁধে দেওয়া হয়। সহিহ বুখারী দুশো আঠারো নম্বর হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরকালীন অবস্থায় পুরাতন কবরে আল্লাহ পাক মুজিজা স্বরূপ তাকে দেখিয়ে দিয়েছিলেন, তাই জন্য তিনি খাজুর ডাল পুঁতে দিয়েছিলেন এবং জীবনে একবার করেছিলেন, দ্বিতীয়বার করেনি এবং কোনো সাহাবা কিরামরা করেনি, এই আমল করেনি। তো আমরা হাদিসের মাফহুমটা দেখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরকালীন অবস্থা ছিল, দ্বিতীয় নম্বর পুরাতন কবর ছিল, তৃতীয় নম্বর তাদের কবরে আযাব হয়েছিল, আল্লাহ পাক মুজিজা স্বরূপ দেখিয়ে দিয়েছিলেন। চতুর্থ নম্বর, তারা একজন গীবতকারী ছিলেন, আর একজন প্রস্রাবের পানি থেকে প্রস্রাব থেকে ভালো করে পবিত্র হতো না। পঞ্চম নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারই আমল করেছিলেন, দ্বিতীয়বার আর করেননি এবং কোনো সাহাবীদেরকে করতে নির্দেশও দেননি। তো এই হাদিসের মাফহুমটা বুঝুন, আল্লাহ রাসূলের জীবদ্দশায় তারপরে অনেক সাহাবী মরেছিলেন কিন্তু আর কারো কবরে দেননি, তারা সাহাবায়ে কেরামের আমল করেননি। তাহলে আমরা যে কবরে খাজুর ডাল পুঁতছি, আমি এক সময় পুঁতছিলাম, কিন্তু দু হাজার উনিশের পর থেকে আমি আর পুঁতে নাই এবং আমার সামনে যারা পোঁতে আমি বারণ করি এবং চারকুলো পড়ার জন্য ওই জায়গায় আমি দাঁড়াই না। তো আপনাদেরকে নিষেধ করছি, দেখুন ফতোয়ার কেতাবে স্পষ্ট নিষেধ করে দেওয়া আছে, আপনারা স্ক্রিন টাচ করে নিয়ে দেখে নেবেন এবং এই কেতাব আপনাদের কাছে আছে কম বেশি, বা আপনারা কিনে দেখে নিতে পারেন। এবং ফতোয়া বাহরুর রায়েকের হাওয়ালা দেওয়া আছে, ফতোয়া বাহরুর রায়েক জাকারিয়া দু নম্বর খণ্ডে দুশো উনআশি নম্বর পৃষ্ঠা হাওয়ালা দেওয়া আছে, আমার কাছে আছে অরিজিনাল কিতাব। তারপরে আমি আপনাদের সময়ের অপেক্ষায় এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় মুসলমান, আপনাদেরকে বলতে চাইছি, যে আমল রসুল করেননি সে আমল করতে যাবেন না। সাহাবাই কেরাম, হ্যাঁ, কবরের উপরে পানি ছড়ানো সুন্নাত, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবাই কেরামরা দিয়েছিলেন। রাসূলুল্লাহর কবরের উপরে স্বয়ং বিলাল রাদিয়াল্লাহু পানি দিয়েছিলেন মাথার দিক থেকে পায়ের দিক পর্যন্ত, পায়ের দিক থেকে মাথার দিক পর্যন্ত তিনবার আপনারা পানি দিতে পারেন, এটা সুন্নাহ আছে, এটা সর্বসম্মত আমল আছে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত। এবং সাহাবাই কেরামরা পরবর্তীতে আমল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে স্বয়ং হযরত বিলাল রাদিয়াল্লাহু পানি ছিঁড়ে দিয়েছিলেন। তো এই আমলটা আপনারা করতে পারেন, কিন্তু চার কোণে চারটে খাজুরের ডাল পোতা কিংবা কুল ডাল পোতা, মাঝখানে খাজুরের ডাল পোতাটা চলবে না। আরেকটা করে অনেক বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যারা Ahele hadis Ahele hadis করো, তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাঁড়িয়ে প্রস্রাব করে যায়, বুখারীতে আছে। দেখুন হাদিসের মাফহুমটা বুঝুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় প্রস্রাব করতে গিয়েছিলেন ওই জায়গায় নোংরা আবর্জনা, বসে প্রস্রাব করার কোনো পরিস্থিতি ছিল না। তো আমরা যারা পাক ভারত বাংলাদেশে বসবাস করি, আমাদের এমন এমন জায়গায় মাঝে মাঝে যেতে হয়, অনেক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কিংবা অনেক স্টেশনে অনেক জায়গায় যেখানে বসে প্রস্রাব করলে আমাদের গায়ে নোংরা লেগে যাবে। তো আপনি ওই সময় দাঁড়িয়ে প্রস্রাব করুন, কিন্তু স্বভাবত আপনাকে বসে প্রস্রাব করাই সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার করেছিলেন, আমার আপনাদের জন্য বাঁচার রাস্তা তৈরি করে দিয়েছিলেন। আপনি যেখানে ধান রোপণ করছেন সে জায়গায় বর্ষাকালে দেখা যাচ্ছে এক হাঁটু কিংবা এক হাঁটু পানি আছে, ওইখানে আপনার প্রস্রাব লেগেছে, ওইখানে আপনার বসে প্রস্রাব করার দরকার নেই, আপনি দাঁড়িয়ে প্রস্রাব করুন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনি যদি দাঁড়িয়ে প্রস্রাব করেন গুনাহ হবে, গুনাহগার হবেন না। তাহলে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিছু আমল আপনি করতে পারেন যেটা হাদিসে ছাড়পত্র দেওয়া আছে, আল্লাহ রসুল করেছিলেন তাই আপনি ছাড় পাচ্ছেন। কিন্তু আপনি কটাক্ষ করে হিংসা করে বলছেন যারা Ahele hadis Ahele hadis করেন তো রাসূলুল্লাহ দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, আপনারা দাঁড়িয়ে প্রস্রাব করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পরিস্থিতিতে কেন করেছিলেন আপনি বুঝবেন বুঝলেন না।
তার জীবদ্দশায় ওই জায়গায় নোংরা আবর্জনা ছিল, বসে প্রস্রাব করার পরিবেশ ছিল না বলে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তো আপনি যদি কোনো কলেজে যান, কোনো স্টেশনে যান কিংবা কোনো জায়গায় গিয়েছেন সেখানে বসে প্রস্রাব করার পরিস্থিতি নেই, আপনি তখন দাঁড়িয়ে প্রস্রাব করুন। ইহা ছাড়া আপনি যদি বিদ্রুপ মনোভাব নিয়ে কটাক্ষ করার উদ্দেশ্যে এই কথা বলে থাকেন তাহলে আপনার কথা কিন্তু রেকর্ডিং হচ্ছে। আমিও যা বলছি আমার কথা এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে তো হচ্ছে, ইহা ছাড়া আল্লাহ পাকের দরবারে রেকর্ডিং হচ্ছে। তো এই বিষয়টা আপনি সতর্ক থেকে কথাবার্তা বলবেন। বিশেষ করে ওলামায়ে কেরামরা হাদিসের মাফহুমটা বুঝে জনগণকে আমল করার জন্য আপনারা তাদেরকে উৎসাহিত করুন। হাদিসের মাফহুম বুঝলেন না, কটাক্ষ করে ওয়াজ নসিহত করে যাচ্ছেন, এর জন্য আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে কৈফিয়ত দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।